এই গ্রীষ্মকালীন সময়ে আমরা আমাদের ছাদ বাগানের প্রত্যেকটি গাছকে হেলদি রেখে এবং তরতাজা রেখে কিভাবে প্রচুর পরিমাণে গাছের সালোক সংশ্লেষ ক্ষমতা বৃদ্ধি করাতে পারি এবং গাছের পাতাগুলিকে সবুজ রাখতে পারি, সেই সঙ্গে গাছের বৃদ্ধিকে সঠিক মাত্রায় ধরে রেখে প্রচুর প্রচুর পরিমাণে ফুলের গাছগুলিতে ফুলের কুড়ি আনতে পারি, সেই সঙ্গে ফুলগুলিকে গাছে ধরে রাখতে পারি। তার জন্য আমরা এই খাবারটি কিভাবে তৈরি করব এবং কিভাবে মাটিতে ব্যবহার করব সেই নিয়েই আজকের এই ছোট্ট ভিডিও। তাই এই গ্রীষ্মকালীন সময়ে গাছের গ্রোথ সঠিকভাবে ধরে রাখতে চাইলে অবশ্যই আজকের এই ছোট্ট ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. প্রথমেই বলি যে গাছের গ্রোথকে সঠিকভাবে ধরে রাখতে চাইলে আমাদের এই তীব্র তাপমাত্রার মধ্যে গাছকে কিন্তু অবশ্যই ছায়াযুক্ত স্থানে রাখতে হবে এবং তার পাশাপাশি প্রয়োজন অনুসারে টবের মাটিতে সকালে এবং সন্ধ্যাকালীন সময়ে দুইবার করে জল ব্যবহার করে রাখতে হবে। এর পাশাপাশি গাছকে অন্ততপক্ষে সপ্তাহে দুই থেকে তিন দিন ঠান্ডা জল দিয়ে স্নান করিয়ে রাখতে হবে। সেই সঙ্গে এই খাবারটিকে তৈরি করে মাসে অন্ততপক্ষে এক থেকে দুই দিন এই তীব্র তাপমাত্রার মধ্যে আমাদের টবের মিডিয়াতে ব্যবহার করে রাখতে হবে। তাহলে আমাদের ছাদ বাগানের প্রত্যেকটি গাছকে সুন্দর তরতাজা সতেজ সম্পূর্ণ রাখতে পারবো খুব সহজেই। তবে বলে রাখি, এই গরমের মধ্যে কিন্তু গাছে প্রচুর প্রচুর পরিমাণে মাইটসের অর্থাৎ মাকড়ের আক্রমণ ঘটতে থাকে। তাই পনেরো দিন অন্তর অন্তর অবশ্যই কাকা, সুপার সোনাটা এবং কনফিডর বিভিন্ন রকম যে কীটনাশকগুলি রয়েছে সেগুলিকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে গাছে সন্ধ্যাকালীন সময়ে স্প্রে করে রাখতে হবে। না হলে কিন্তু গাছে যদি মাকড়ের আক্রমণ ঘটতে থাকে সেই ক্ষেত্রে গাছকে কিন্তু গ্রোথ সঠিকভাবে হতে দেয় না, অর্থাৎ গাছের গ্রোথকে কিন্তু থামিয়ে দেয় এবং এই অবস্থা দীর্ঘ সময় চলতে থাকলে গাছ কিন্তু ঝিমিয়ে পড়ে। তার জন্য এই বিষয়ে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এবার চলুন যে এই খাবারটি আমরা কখন কিভাবে মাটিতে ব্যবহার করব। অবশ্যই বর্ষাকালীন সময়ে এই খাবারটি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। শুধু তীব্র তাপমাত্রা চলাকালীন আমরা এই খাবারটি সঠিকভাবে তৈরি করে নিয়ে টবের মাটিতে ব্যবহার করে রাখব। এবার আমরা কোন সময়ে ব্যবহার করব। অবশ্যই এই খাবারটি তৈরি করার পর আমরা সকালবেলাতে ব্যবহার করব, কখনোই বিকালে এই খাবারটি আমরা ব্যবহার করব না। কারণ এখানে যেহেতু সর্ষের খোল জল ব্যবহার করা হবে, তার জন্য খেয়াল করে আমাদের সকালবেলাতেই টবের মাটিতে ব্যবহার করতে হবে। না হলে যদি সন্ধ্যাকালীন সময়ে ব্যবহার করি তাহলে সর্ষে গুঁড়োর যে উপাদান টবের ওপরে থাকবে সেগুলিতে ফাঙ্গাস এসে অনেক সময় গাছের ইমিউনিটি পাওয়ার যদি কম থাকে তখন শিকড়ে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে। তার জন্য আমরা সেই বিষয়ে অবশ্যই সতর্ক থেকে সকালবেলাতে টবের মাটিতে এই খাবারটি ব্যবহার করব। এবার চলুন আমরা কিভাবে খাবারটি তৈরি করে নেব। দেখুন, এই পাত্রের মধ্যে আমার চাউল ধোয়া জল দুই দিন রেখে দেওয়া ছিল। এখানে চাউল ধোয়া জলের পরিমাণ রয়েছে তিন থেকে সাড়ে তিন লিটার। এবার এই চাউল ধোয়া জল যদি আমরা দুই দিন কোনো ছায়াযুক্ত স্থানে রেখে দিয়ে আমরা মাটিতে ব্যবহার করি এইভাবে সমস্ত উপাদানগুলিকে মিশিয়ে নিয়ে, তাহলে কি হবে, এই তীব্র তাপমাত্রার মধ্যেও গাছের মাটির উর্বরতা ক্ষমতা এবং ভৌত গঠন সঠিক মাত্রায় ধরে রাখতে সাহায্য করবে। এর ফলে গাছের যে মূল, সেই মূলের বৃদ্ধি মাটির মধ্যে সঠিক মাত্রায় ঘটতে থাকবে, যার ফলেই গাছ সে সঠিকভাবে মাটি থেকে খাদ্য উপাদানগুলি গ্রহণ করে তার নিজস্ব খাদ্য সূর্য আলোকের উপস্থিতিতে সঠিকভাবে তৈরি করতে পারবে। এবার এই পাতার মধ্যে যাতে সঠিক মাত্রায় ক্লোরোফিল কাজ করতে পারে তার জন্য আমাদের নিতে হবে এই কলার মোচার ধোয়া জল। এখানে এই কলার মোচার ধোয়া জল রয়েছে পাঁচ থেকে ছ লিটার পরিমাণ মতো। এবার এই কলার মোচার জলের মধ্যে রয়েছে কি প্রচুর পরিমাণে আয়রন, অর্থাৎ লৌহ। এই আয়রন যদি আমরা মাসে এক থেকে দুই দিন মিডিয়াতে দিয়ে দিতে পারি, তাহলে এই আয়রন গাছের এই যে ক্লোরোফিল, যে ক্লোরোফিল এই পাতাগুলিকে সবুজ রাখতে সাহায্য করে, তার জন্য আমরা এই তীব্র তাপমাত্রা চলাকালীন এই খাবারটি ব্যবহার করব। এবার এই আয়রন এমন একটি উপাদান যা গাছের ইমিউনিটি পাওয়ারকে যেমন তৈরি করে, সেই সঙ্গে গাছের ভেতরে থাকা জাইলেম এবং ফ্লোয়েম বাহিকাগুলিকে সক্রিয় রাখে এবং তার পাশাপাশি মূলের গ্রোথ সঠিক মাত্রায় ধরে রেখে গাছের বৃদ্ধিতে সহায়তা করে। এর পাশাপাশি গাছে থাকা ফুলগুলিকে সঠিক মাত্রায় বৃদ্ধি করতেও সহায়তা করে। তার জন্য আমরা এই কলার মোচার ভাপ দেওয়া জল নতুবা কলার মোচার ধোয়া জল একদিন রেখে দিয়ে আমরা এই চারটি উপাদানের সঙ্গে মিশিয়ে নিয়ে টবের মাটিতে ব্যবহার করব। বিষয়টি আশা করি বোঝাতে পেরেছি। এবার এই মাটির উর্বরতা শক্তি যাতে কোনোভাবেই দুর্বল না হয় এই তীব্র গরমের মধ্যে, তার জন্য আমরা এক লিটার জলের মধ্যে এক গ্রাম অনুপাতে হিউমিক অ্যাসিড মিশিয়ে নেব।
আর এখানে রয়েছে আমার গুঁড়ো সর্ষের খোল ভেজানো জল, এটা নেবেন আপনারা এক লিটার পরিমাণ। এবার এই এক লিটার থাকবে আপনার সর্ষের গুঁড়ো খোল ভেজানো জল, তিন লিটার মতন নেবেন হিউমিক অ্যাসিড মেশানো জল, পাঁচ থেকে ছ লিটার নেবেন আপনি এই কলার মোচার ভাপ দেওয়া জল বা আপনার কলার মোচার ধোয়া জল। এর পাশাপাশি চাউল ধোয়া জল নেবেন তিন লিটার মতো। এবার এই সমস্ত উপাদানগুলিকে আমাদের মিশিয়ে নিতে হবে। এইভাবে চার দিন আমরা ছায়া কোনো জায়গাতে সর্ষের গুঁড়ো খোল ভিজিয়ে রেখে মিশিয়ে নেব। সেই সঙ্গে এই কলার মোচার ভাপ দেওয়া জল বা কলার মোচা ধোয়া জল মিশিয়ে নেব। এই যে উপাদানটি তৈরি হলো, অর্থাৎ তরল একটি জৈব খাবার, যে খাবারটি গাছের জন্য অমৃত এবং স্যালাইন হিসাবে এই তীব্র তাপমাত্রার মধ্যে গাছের জন্য কাজ করে থাকবে। এবার এই জলটি জাস্ট আপনারা যদি দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবে আপনার গাছ বসানো থাকে, সেই ক্ষেত্রে দেড়শো থেকে দুশো এমএল পরিমাণ সকালবেলাতে ব্যবহার করুন। কদিন বলেছি, মাসে এক থেকে দুই দিন। জাস্ট এইভাবে যদি আপনারা খাবারটিকে তৈরি করে নিয়ে মিডিয়াতে ব্যবহার করে দিতে পারেন, তাহলে দেখবেন আপনাদের গাছের গ্রোথ এই তীব্র গরমের মধ্যেও সঠিকভাবে হতে থাকবে। আশা করি বিষয়গুলিকে আপনাদের বোঝাতে পেরেছি। তাহলে আপনারা এইভাবে এই তীব্র গরমের মধ্যে অর্থাৎ গ্রীষ্মকালীন সময়ে খাবারটিকে তৈরি করে মিডিয়াতে ব্যবহার করে রাখুন, আর আপনারা আপনাদের গাছগুলিকে সঠিক মাত্রায় বাড়িয়ে তুলুন। সবার শেষে বলি, এই রকম বিভিন্ন টিপসমূলক ভিডিও পেতে অবশ্যই Bipro Garden ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সকলকে নমস্কার।